মানুষ কথায় বলে নারীর মন বিধাতাও জয় করতে পারে নাই, আর আমি তো একজন সাধারণ পুরুষ, আমি কিভাবে জয় করব? পুরুষের সুখ কোথায়? পুরুষের সুখ কোথায়? কবিরা বলে গেছেন, পৃথিবীতে সৌন্দর্য অর্ধেক করিয়াছেন প্রকৃতি, অর্ধেক করিয়াছেন নারী। তেমনি একটা পুরুষের সুখ, একটা পুরুষের সমস্ত সুখ তার স্ত্রীর মাঝে। স্ত্রী যদি তার স্বামীর সাথে ভালোভাবে কথা বলে, সে স্বামী চিন্তা করে আমি পৃথিবীর সবচেয়ে সমস্ত সুখী, আমার চেয়ে সুখী পৃথিবীতে আর কেউ নেই। আর কোন স্ত্রী যদি তার স্বামীর সাথে ভালোভাবে কথা না বলে, তাহলে সে চিন্তা করে আমার চেয়ে হতভাগা আর কেউ নাই। তাহলে পুরুষের সুখটা কোথায়? একটা পুরুষ সারাদিন মাঠে কাজ করে, কষ্ট করে যখন ঘরে আসে, স্ত্রী যখন মুচকি হেসে কথা বলে, তখন তার সারাদিনের পরিশ্রম, সারাদিনের কষ্ট মনে থাকে না, ভুলে যায়। আর সারাদিন কাজ করে যদি বাড়িতে এসে যদি স্ত্রী যদি গুমরা মুখটা দেখে, যদি কর্কশ ভাষায় কথা বলে, তাহলে সে চিন্তা করে শালার ঘরে অশান্তি নেই, বাইরে অশান্তি নেই, আমার পৃথিবীতে কোথাও অশান্তি নেই, পৃথিবীতে আমার সুখই নাই, মানে এমন একটা কথা আসে। আসলে কথাটা সত্য। কোন স্ত্রী যদি তার স্বামীর সাথে ভালোভাবে ব্যবহার না করে, ওই স্বামীর মনে একটা অশান্তি অশান্তি ভাব চলে আসে, মনে মাঝে একটা বিরহ ভাব চলে আসে। এটা কেন বললাম, আমি অনেক সময় দেখেছি, অনেক পুরুষকে দেখেছি যখন স্ত্রীর সাথে কথা বলে, যখন ওই স্ত্রী যদি তার সাথে ভালোভাবে কথা না বলে, ভালোভাবে ব্যবহার না করে, তাহলে তার মনটা খারাপ থাকে। সে মনে মনে চিন্তা করে, শালা কেমন বউ বিয়া করলাম, বৌদি আমার কথা শোনে না, বউরে কইলে একটা, বউ কো আর একটা। তো এমন স্ত্রী যেন কারো কপালে না জুটে, আমি দোয়া করবো এটা। কারণ পুরুষের সুখ তার স্ত্রী দিয়ে, পুরুষের উত্থান পাতান তার স্ত্রী দিয়ে। একজন স্ত্রী চাইলে তার স্বামীকে জিরো থেকে হিরো করতে পারে, কোটিপতি করতে পারে। আবার একজন স্ত্রী চাইলে তার স্বামীকে কোটিপতি থেকে ফকির করতে পারে। সবই হলো তাদের মোহমায়া, তাদের ছলনা পৃথিবীতে বোঝার মধ্যে কারো শক্তি নেই। সেজন্য কবিরা বলে গেছেন, নারীর মন আকাশের মতো রং বদলায়, পৃথিবীতে কোনো পুরুষের সাধ্য নাই নারীর মন বোঝার মতো। আসলে পুরুষরাই হতভাগ্যবান, পুরুষরাই তার চেয়ে কোনো স্ত্রী যদি, কোনো পুরুষ যদি তার স্ত্রীর কাছে শান্তি না পায়, তাহলে সে চিন্তা করে আমি পৃথিবীতে বেঁচে থাকার চেয়ে না থাকা অনেক ভালো।